আসসালামু আলাইকুম, আমি Professor Dr AKM Fazlul Haque বলছি। এখন আমি ইডেন হাসপাতাল থেকে কথা বলছি, বাট 5 থেকে 7 দিন পরে আমরা ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটালে চলে যাব। এটা ঈদগাহ মসজিদের উল্টো দিকে, ধানমন্ডি 7 মসজিদ রোড, 15 নম্বর পুরানা বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। আমাদের এই হসপিটালটি বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে স্পেশালাইজড কলোরেক্টাল সার্জারি হবে। লন্ডনে একটি হাসপাতাল আছে, এছাড়া আমি দ্বিতীয়বার করেছি সারা পৃথিবীতে, এরা সেকেন্ড। কোলন এবং রেকটাম সার্জারি, অর্থাৎ পায়খানা রাস্তার piles, fistula, anal fissure, cancer, colon and রেকটামের cancer, পায়খানা রাস্তার যে কোনো রোগের জন্য এই চিকিৎসা প্রতিষ্ঠান আমরা করেছি। আর আপনারা সবাই জানেন গত 30 বছরে আমি সারা পৃথিবীতে সবচেয়ে বেশি পায়খানা রাস্তার অপারেশন করেছি। আজকে একজন রোগী আমাদের কাছে এসেছেন, উনি ইন্ডিয়া থেকে এসেছেন, আগরতলা থেকে। আগরতলা থেকে উনি শুনতে পেয়েছেন যে আমরা সবচেয়ে ভালো চিকিৎসা করি এই পায়খানা রাস্তার অপারেশনে, সারা পৃথিবীতে সবচেয়ে ভালো চিকিৎসা করি। এটা খোঁজখবর নিয়ে বহুদিন উনি গবেষণা করার পরে আমাদের কাছে এসেছেন। পীযূষ বণিক সাহেব, আদাব, নমস্কার, কেমন আছেন?
ধন্যবাদ। ভালো স্যার।
আপনার নাম কি জনাব বলেন, পরিচয় দেন আপনার।
পীযূষ বণিক আমার। আমি স্যার ইন্ডিয়া থেকে এসেছি, আমার বাড়ি হলো গিয়ে আগরতলা ত্রিপুরাতে।
আগরতলা ত্রিপুরা।
হ্যাঁ, ত্রিপুরাতে আমার।
কি করেন আপনার পেশা?
আমার পেশা বিজনেস আছে আমাদের, ব্যবসা করি আমরা।
ব্যবসা করেন, কোন লাইনে?
আমাদের এডিবল অয়েলের কাজ, আমাদের তেলের কাজ।
Edible oil.
হ্যাঁ হ্যাঁ, এডিবল অয়েল আপনাদের।
আচ্ছা, গুড। এটা কি ফ্যাক্টরি নাকি ট্রেডিং?
না, trading, only for trading.
Trading, আলহামদুলিল্লাহ।
হুম।
আপনার কি কি সমস্যা যে জন্য আসলেন? আপনি ইন্ডিয়া থেকে আসলেন বাংলাদেশে, বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, এখন আপনি আবার আসলেন ইন্ডিয়া থেকে বাংলাদেশ চিকিৎসার জন্য। আপনার পায়খানা রাস্তার কি সমস্যা হয়েছে এটা একটু বলেন।
অ্যাকচুয়ালি স্যার, হ্যাঁ হ্যাঁ, আজকে 10-15 বছর যাবত এই সমস্যাটা আমার পাইলস, হ্যাঁ পাইলসের প্রবলেম আমার।
10-15 বছর যাবত। জি
তো আমার এখানে এক আঙ্কেল আছেন, তো অমিতাভ চক্রবর্তী, মিস্টার অমিতাভ, উনি এক সচিব এখানকার।
হ্যাঁ, অমিতাভ চক্রবর্তী এক্স সেক্রেটারি ছিলেন, আমি অপারেশন করেছি অনেকদিন আগে।
তো হ্যাঁ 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 হ্যাঁ, উনি বলেছেন। তো উনি মানে এত সুন্দরভাবে আপনার ব্যাপারে বলেছেন যে মানে আপনি এত সুন্দরভাবে করেন, কোনো অসুবিধা না। মানে অ্যাকচুয়ালি স্যার ট্রিটমেন্ট করাতে অল ওভার ইন্ডিয়া হোক বা আউটসাইড হোক, কোনোখানে যেতে তো সমস্যা নাই।
জি, আপনার তো আর্থিক সামর্থ্য আছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন।
ইন্ডিয়া যেখানে আমাদের, যেখানে পৃথিবীর যে কোনো জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ
কিন্তু আপনার নাম এত শুনছি আমরা যে আমার বন্ধু বান্ধব কয়জন ছিল, ওরাও করিয়ে গেছে আর কি, মানে আপনাদের বাংলাদেশের।
জি। আগরতলা থেকে আপনি একা রোগী না, আরও বহুত রোগী আমাদের কাছে আগে এসছে।
বহুত দূর, হ্যাঁ বহুত দূর। হুম হুম হুম।
হ্যাঁ
তো জানি আমি অনেক ইয়ে করি, মানে অনেক কিছু দেখে তারপর আসলাম যে আমার তো ব্লাড যায় মলদ্বার দিয়ে, রক্ত যায়, ব্যথা যন্ত্রণা তো প্রচন্ড ব্যথা আছে আমার, প্রচন্ড প্রচন্ড ব্যথা থাকে আমার।
জি জি। তা আপনার মলদ্বারে কী কী সমস্যা একটু বলবেন? জি, মাঝে মাঝে রক্ত যায়, আর বলেন ব্যথা যন্ত্রণা কিছু? প্রচণ্ড ব্যথা আছে, পায়খানা শক্ত হলে ব্যথা করে।
হ্যাঁ, পায়খানা শক্ত হলে ব্যথা করে।
আচ্ছা,
খাওয়া দাওয়া মানে লাইফস্টাইল পুরো চেঞ্জ হতে হয়েছে, মানে খাওয়া দাওয়া এখন শুধু বয়েলের উপরে আমার চলছে।
খাওয়া দাওয়া বয়লিং ফুডের উপরে চলছে, খেতে ভয় পান,
বয়েলিং ফুড, বয়েলিং, সেটা তো ভীষণ ভয়ের জন্য স্যার।
মানে খেতে ভয় পান যদি পায়খানা বিশেষ করে যদি শক্ত হয় তাহলে খবর আছে, হ্যাঁ ব্লাড যাবে এবং ব্যথা হবে।
ভয় পায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে ব্লাড যাবে যে, হ্যাঁ ব্যথা হবে।
So you are scared of pain.
Right sir.
আচ্ছা, তো তাহলে আপনাকে আমরা দেখলাম সম্মানিত শ্রোতা দর্শক যারা আছেন, আমরা ওনাকে দেখেছি, ওনার ডায়াগনোসিস হচ্ছে অ্যানাল ফিশার এবং সেন্টিনেল পাইলস। অ্যানাল ফিশার মানে মলদ্বার ক্র্যাক করে এবং সেখানে ব্যথা হয়, আর সেন্টিনেল পাইলস মানে গ্যাস গজায় যায় আর কি। তো এটা ওনাকে দেখলাম তীব্র আকার ধারণ করেছে এবং আমি ওনাকে বললাম যে আপনি ইন্ডিয়া থেকে আসছেন, অবিলম্বে আমরা অপারেশন করব, আপনি 100% ভালো হবেন এবং এই অপারেশন হবে লেজারের সাহায্যে। লেজারের সাহায্যে আমরা 2020 থেকে গত 4 বছর যাবৎ লেজার অপারেশন করি এবং এটার রেজাল্ট খুবই ভালো। তো এর আগে কলকাতা থেকে আমাদের কাছে রুগী আসছেন, চেন্নাই থেকে রুগী আসছেন, তারপরে আগরতলা থেকে আরও অনেকেই আসছেন।
হ্যাঁ,
আর আমার আসলে কথা বলারও সময় নেই, আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রায় 200 লোক দাঁড়ায় আছে।
না, প্রচুর লোক, আমিও সকাল থেকে দাঁড়িয়ে আছি।
সকাল থেকে এখানে সামনে 150-200 লোক হবে না,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর লোক হবে, 150-200 বেশি হবে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর মিলে, হ্যাঁ প্রচুর লোক হবে, দাঁড়ানোর জায়গা নেই এখানে এমন অবস্থা।
আমি জানি না বেশি হইতে পারে বা হ্যাঁ, ফার্স্ট ফ্লোর মানে দাঁড়াবার জায়গা নেই, রাইট। তাহলে আমরা ডেইলি 20-25টা অপারেশন করি একই দিনে, কারণ 18 কোটি মানুষ সব এখানে আসে। এখানে আসলে পর সবাই চায় যে আমি অপারেশন করি, তো ফলে একটা চাপ পড়ে। এরা আজকে থেকে না, এরা গত 20 বছর 25 বছর যাবত, আমি তো 30 বছর যাবত এই একই কাজ করি। আর দর্শক শ্রোতা আপনারা যারা আছেন সবাই আমাকে চেনেন জানেন। তারপরে বলি যে এই 30 বছর যাবত আমি কিন্তু এই পায়খানা রাস্তার piles, fistula, colon cancer, rectum cancer এবং প্রোলাপস বা পায়খানা রাস্তার এই সমস্যা, কলোরেক্টাল প্রবলেম ছাড়া আমি কখনোই কিছু করি নাই। আমার এই হাসপাতালে বর্তমানে 18 জন ক্যান্সার রোগী ভর্তি আছে, 18 জন কোলন ক্যান্সার, রেকটাম ক্যান্সার রোগী ভর্তি আছেন আমাদের এখানে, যেটা আমি চ্যালেঞ্জ করতে পারি সারা পৃথিবীতে কোনো একক ডাক্তারের কাছে একই সময়ে 18 জন ক্যান্সার রোগী অপারেশন করা পৃথিবীতে কারো কাছে নাই। আপনি কথাটা বোঝার চেষ্টা করেন যে একই দিনে 18 জন ক্যান্সার রোগী অপারেশন করা রোগী হাসপাতালে ভর্তি হয়ে আছে।
না, হ্যাঁ, জানি আমি স্যার।
হ্যাঁ, কারণ ক্যান্সার রোগী একজন হাসপাতালে একজন ডাক্তার, ভালো ডাক্তার, বা 2 মাস 3 মাস পরে একটা ক্যান্সার রোগী পায়, কেউ 4 মাস পরে পায়, কেউ 2 মাস পরে পায়, কেউ 6 মাস পরে পায়।
আপনার স্যার একটা আপনার নামটা না, আপনার নামটা আরেকটা ব্যাপারে আমি খুব ভালো লাগছে আমার, যে আপনি নিজে সমস্ত কেয়ার করে সমস্ত রুগী দেখেন, সেটা আমি দেখি।
আমার তো ডেইলি অসংখ্য রোগী পাই। আমি তো নিজেই দেখতেছি অপারেশন সময় থেকে পুরো জিনিসের মধ্যে আমি আছি।
হ্যাঁ, সব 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 এটাই আমার সবচেয়ে ভালো লাগে, যার লেগে আমি এত দূরে আসা আর কি, এক দেশ থেকে আরেক দেশে আসা।
জি জি না, সেই জন্য আমাদের রোগী কিন্তু এখন সীমিত, আমাদের রোগী দেখা এখন সীমিত। আমি দেখি 30 জন আর বিকাল 10 জন, 40 জন সীমিত, এর বাইরে মানে ক্যাপাসিটি হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ভালো হোক পীযূষ বণিক সাহেব, আপনার মঙ্গল হোক। আপনি Operation করার পরে দরকার হলে আমরা আপনার আবার সাক্ষাৎকার নেব এবং আপনি 100% ভালো হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ আমরা 30 বছর যাবত একই কাজ করতেছি।
thank you sir.
ইনশাল্লাহ আপনিও ভালো হবেন ইনশাল্লাহ। ছেলে মেয়ে কজন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন আর আপনার মঙ্গল হোক এই কামনা করি।
Thank you sir.
ওকে, আদাব, আসসালামু আলাইকুম।